আমার বিয়ের ৮ মাসের মাথায় আমার জরায়ুটা কেটে ফেলতে হয়। পারিবারিকভাবে দেখাশোনা করেই আমার আর আমার হাজবেন্ডের বিয়ে হয়েছিল। আমার হাজবেন্ড ছিল প্রবাসী। আমার হাজবেন্ড মূলত চায়নাতে থাকতো, সেখানেই তিনি জব করতেন। বিয়ে করার জন্য মূলত ছুটিতে এসেছিলেন। সেখানে ঘটকের মাধ্যমে কথা হয়ে আমাদের দুইজনের বিয়ে ঠিকঠাক হয় এবং অল্প দিনের মধ্যে আমাদের দুইজনের বিয়েটা হয়ে যায়। বিয়ের আগে যে আমার তেমন কোনো শারীরিক সমস্যা ছিল তেমন কিন্তু নয়। মাঝে মাঝে তলপেটে প্রচুর ব্যথা হতো, ডাক্তার দেখাতাম, ওষুধ খেতাম, ঠিক হয়ে যেত। আবার ব্যথা হতো, আবার ডাক্তার দেখাতাম, আবার ওষুধ খেতাম, ঠিক হয়ে যেত। কিন্তু কখনো কোনো টেস্ট করা হয়নি। কিন্তু বিয়ের পরে লক্ষ্য করলাম আমার হাজবেন্ড যখন আমার সাথে শারীরিক সম্পর্ক করতে যেত তখন আমার প্রচুর কষ্ট হতো, প্রচুর পেটে ব্যথা করতো আর প্রচুর রক্তক্ষরণ হতো। এভাবে আমি খুব অল্প দিনের মধ্যেই অসুস্থ হয়ে যাই। কিন্তু আমার হাজবেন্ড কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করতো না। এমনকি শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবসময় আমার হাজবেন্ডকে বলতে থাকতো, কি বউ বিয়ে করে নিয়ে এসেছিস, বিয়ের শুরুতেই এরকম অসুস্থ থাকে, মনে হয় কোনো বড় অসুখ আছে। কিন্তু আমার হাজবেন্ড তাতে কখনোই মন খারাপ করতো না, সবসময় আমাকে সাপোর্ট করতো, টেক কেয়ার করতো, অনেক কেয়ার করতো, যত্ন করতো। আমার হাজবেন্ড সত্যিকারের একজন ভালো মানুষ ছিলেন। তিনি মাত্র 2 মাসের ছুটি নিয়ে এসেছিলেন বিয়ে করার জন্য। 2 মাস দেখতে দেখতেই কেটে যায়, তিনি চলে যান। যাওয়ার সময় আমাকে আমার বাবার বাসায় রেখে গিয়েছিলেন, যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না। যাওয়ার সময় আমাকে কিছু টাকাও দিয়ে গিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য। সেই টাকাটা দিয়ে আমাদের ওইখানে যে বড় একটা ডাক্তার ছিল গাইনি, আমি তার কাছে যাই দেখানোর জন্য। সে আমার কথা শুনে আমাকে কিছু টেস্ট দেয় করানোর জন্য। টেস্টের রিপোর্ট দেখে তিনি আমাকে জানান আমার জরায়ুতে টিউমার হয়েছে এবং সেটা ক্যান্সারে পরিণত হতে যাচ্ছে, খুব অল্প সময়েই ট্রিটমেন্ট শুরু করতে হবে। এই কথা শুনে যেন আমি সহ আমার পুরো পরিবারের মাথায় একদম আকাশ ভেঙে পড়েছিল সেদিন। আমরা আর তার কাছে কোনো ট্রিটমেন্ট নেওয়ার সাহস পর্যন্ত পাইনি। ঢাকা বঙ্গবন্ধু মেডিকেলে চলে যাই, সেখানেও গাইনি ডাক্তার দেখাই। তিনি আবার টেস্ট করেন এবং তিনি জানান আমার জরায়ুতে যে টিউমারগুলো আছে সেখানে ক্যান্সারের জার্ম দেখা যাচ্ছে, যত দ্রুত সম্ভব আমাকে অপারেশন করে জরায়ুটা কেটে ফেলতে হবে। ডাক্তারও অনেক আফসোস করতেছিল যে আমরা আরো আগে কেন আসিনি, আরো আগে কেন ট্রিটমেন্ট শুরু করিনি, আরো আগে হয়তো ট্রিটমেন্ট শুরু করলে আমার জরায়ুটা হয়তো কেটে ফেলা লাগতো না, হয়তো ওষুধের মাধ্যমেই ঠিক হয়ে যেত। কিন্তু যেহেতু হয়ে গেছে এখন তো আর কোনো কিছু করার নেই। আমি অনেক কান্না করেছিলাম সেদিন ডাক্তারের কথা শোনার পর। আমার মাও আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল। আমার মা বাবা সহ পুরো ফ্যামিলি বলেছিল আমার হাজবেন্ডকে সবকিছু জানানোর জন্য, কিন্তু বিশ্বাস করেন আমার একটিবারের জন্য সাহসে কুলায় নাই। আমার সবসময় মনে হতে থাকতো আমি যদি এই কথাটা তাকে জানাই সে আমার সাথে আর সংসার করবে না, আর কিভাবে বা সম্ভব, মাত্র 8 মাসের সংসার আমাদের। আমি আমার মা বাবা সহ ফ্যামিলির সবাইকে বুঝাই যে আগে আমার ট্রিটমেন্টটা হোক, অপারেশনটা শেষ হোক, তারপরে আমি ধীরে সুস্থে আমার হাজব্যান্ডকে সবকিছু বলবো, এখন যেন তাকে কোনো কিছু না জানানো হয়। 12 দিনের মতো আমি প্রায় হসপিটালে ভর্তি ছিলাম। হসপিটালে ভর্তি হওয়া থেকে সুস্থ হওয়া পর্যন্ত আমার হাজবেন্ড অসংখ্যবার ফোন দিয়েছে, কিন্তু আমি ঠিকমতো তার সাথে কথা পর্যন্ত বলতে পারিনি। সে আমাকে যদি জিজ্ঞেস করতো কি হয়েছে, কোনো বড় সমস্যা, আমি সবসময় তাকে বলতাম না, এই তো সামান্য আমার জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে, কথা বলতে ভালো লাগে না, এই জন্য ফোন রিসিভ করি না।
যেদিন আমার অপারেশন ছিল, বিশ্বাস করেন সারাটা রাত আমি কান্না করেছি আর আল্লাহর কাছে চেয়েছি, আমার জীবনে তো তুমি অনেক কিছুই রাখলে না, শুধু এটা রেখো আমার স্বামী যেন আমাকে ছেড়ে না যায়।
আমার
অনেক রিকোয়েস্ট করেছিলাম আল্লাহকে। অপারেশন করার 3 দিন পর আমার জ্ঞান ফিরেছিল। 3টা দিন আমার হাজবেন্ড নাকি অনেকবার ফোন করেছে আমার মাকে, আমার বাবাকে, আমার ভাইয়ের বউকে, আমার সাথে একটু যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য।
জন্য
দিন হসপিটালে থাকার পর আমি বাড়িতে চলে আসি। তারপর বাবার বাড়িতে ছিলাম প্রায় 4 থেকে 5 মাসের মতো। 5 মাস পর একটু মোটামুটি সুস্থ হলে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাই। শ্বশুর বাড়িতে যাওয়ার পর শাশুড়ি অনেকটাই কথা শোনাচ্ছিল যে এতদিন কেন আমি বাবার বাড়িতে ছিলাম। তারপর আমার হাজবেন্ড আমার শাশুড়িকে বোঝায়, ও তো অসুস্থ ছিল মা, ওকে তুমি কথা শুনিও না। একটা সময় পর আমার শাশুড়িও চুপচাপ হয়ে যায়, আমাকে আর কথা শোনায় না। সারাদিন সংসারে যত কাজ আছে সবকিছু আমি নিজেই করার চেষ্টা করতাম, নিজের সংসারটাকে নিজে আগলে রাখার চেষ্টা করতাম। সংসারের কাজগুলো ম্যানেজ করতে আমার সত্যিই অনেক কষ্ট হতো। আমি লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম। ওষুধগুলো ছিল অনেক হাই পাওয়ারের। ওষুধ শেষ হলে আমার মা আবার চুপ করে আমাকে ওষুধ কিনে দিয়ে যেতেন। এভাবেই চলছিল আমার সংসার জীবন। 2টা বছর কেটে যায় মাঝে। এর মধ্যে আমি একটিবারও সাহস পাইনি আমার স্বামীকে সবকিছু খুলে বলার জন্য। 2 বছর পর সে আবার চায়না থেকে ছুটিতে আসে মাত্র 4 মাসের জন্য।
জন্য
আমার হাজবেন্ড আসার পরে যখন আমার সাথে শারীরিক সম্পর্ক করতো অপারেশন করার পরে, তখন আমার ভালো লাগতো না, একদম ইচ্ছে করতো না, কিন্তু আমি কিছু বলতাম না, চুপচাপ সহ্য করতাম সবকিছুই। ভিতরে ভিতরে তো সারাটা ক্ষণ অপরাধবোধ কাজ করতো যে একটা মানুষকে আমি দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করেন তাকে হারানোর ভয়ে আমি তাকে ঠকাচ্ছি। দেখতে দেখতে 4 মাস শেষ হয়ে যায়, তার ছুটিও শেষ হয়ে যায়, সে আবার চলে যায়। আমার হাজবেন্ড চলে যাওয়ার পর একদিন আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করতেছে আমার পিরিয়ড হয়েছে কিনা। আমি তাকে বলি হ্যাঁ আমার পিরিয়ড হয়েছে।
সে
মুখ কালা করে সেখান থেকে চলে যায়। আসলে পিরিয়ডটা হবে কোথা থেকে, আমার তো জরায়ুই নাই। ভিতরটা একদম দুমড়ে মুচড়ে যাচ্ছিল আমি যখন তাকে এই মিথ্যে কথাটা বলতেছিলাম। কিছুদিন পর আমি আমার বাবার বাসায় আবার চলে আসি। তখন আবার আমার একটু একটু পেট ব্যথা করতো, শরীরটা একটু খারাপ ছিল, ডাক্তার দেখানোর জন্য আর একটু রেগুলার চেক আপ করার জন্য। তখন আমার মা আমাকে আবার বলে, শ্বশুরবাড়ির কাউকে কিছু বলিস আর না বলিস, অন্তত স্বামীকে সবকিছু খুলে বল, হয়তোবা সে বুঝবে। এভাবে আমি একদিন তাকে সবকিছু খুলে বলি মেসেজের মাধ্যমে।
তখন
সে মেসেজটা সেন্ড করে ঠিকই, কিন্তু কোনো রিপ্লাই দেয় না। তারপরে থেকে আমি যে তাকে কতবার ফোন দিয়েছি, সে একটিবারের জন্য আর ফোনটা রিসিভ করেনি, আর কখন আমাকে কলও দেয়নি। এক সপ্তাহ পর সকালবেলা দেখি হঠাৎ করে আমার শাশুড়ি আমাদের বাড়িতে এসে হাজির, অনেক বাজার ঘাট করে নিয়ে এসেছে। হাসতে হাসতে রুমের ভিতরে ঢুকে আমার মাকে বলছেন, বিয়ান, দিন শেষে আমরা সবাই স্বার্থপর, দিন শেষে আমরা সবাই নিজের কথা চিন্তা করি।
ঢুকলেন।
আপনারও একটা ছেলে আছে, আর আপনার ছেলের বউর সাথে যদি এরকম কিছু হতো আপনি কি করতেন?
আছে।
সিদ্ধান্তটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনাদের যেটা ভালো মনে হয় আমাকে বলেন, আমি সেটাই করব।
আমি
আমার মা কোনো জবাব দিতে পারে না। তখন আমার শাশুড়ি চলে যেতে নেয়। আমার মা বলে অন্তত খাবারটা খেয়ে যা। আমরা অনেক জোরাজুরি করেছিলাম তাকে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু সে খাবারটা পর্যন্ত খায়নি। তখন আমার মা বলে, খাবারটা যেহেতু খাবেন না আমাদের বাড়িতে, তাহলে এত যে জিনিসপাতি নিয়ে এসেছেন সেগুলাও নিয়ে যান, সেগুলোও আমরা রাখবো না।
আপনি
আমার শাশুড়ি কোনো কিছু বলে না, বের হয়ে চুপচাপ চলে যায়। তার 2 দিন পরে দেখি আমার যত ফার্নিচার ছিল, কাপড় চোপড় ছিল, 3 ভরি গয়না ছিল, সবকিছু সমেত আমার এই বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, সাথে Divorce লেটারও।
কাপ
সে আমাকে Divorce দিয়েছে, এটাতে যতটা কষ্ট আমি না পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছি। একটিবারের জন্য তো আমার সাথে অন্তত কথাটা বলতে পারতো, সে একটিবারের জন্য আমার সাথে কথা বলার প্রয়োজনটা পর্যন্ত মনে করেনি। এত ভাগ্য খারাপ নিয়ে মানুষ দুনিয়াতে কিভাবে জন্ম নেয়? এত ভালো একটা স্বামী পেয়ে, এত ভালো একটা সংসার পেয়ে আমি আমার ভাগ্যের জোরে তাকে ধরে রাখতে পারলাম না।